আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন কেরানীগঞ্জে আছি। এই জায়গাটার নাম কি মুরব্বী?
এই জায়গার নাম তো পাসপোর্ট অফিস।
Passport office. হ্যাঁ, ও কেরানীগঞ্জ পাসপোর্ট অফিস।
জি। হ্যাঁ,
এই কেরানীগঞ্জ পাসপোর্ট অফিসে এই যে আপনি এই যে রিক্সা চালাইতেছেন, কত বছর ধরে চালান?
এই বছর খানেক।
বছর খানেক ধরে। হ্যাঁ, আপনার নাম কি?
হ্যাঁ। আমার শাহিন, মোহাম্মদ শাহিন, বরিশাল, পিরোজপুর।
মোহাম্মদ শাহিন। দেশের বাড়ি কোন জায়গা? দেশের বাড়ি বরিশাল। দেশের বাড়ি বরিশাল ফিরোজপুর। ও, কত বছর ধরে রিক্সা চালান?
হ্যাঁ, এক বছর।
এক বছর। এই যে রিক্সা যে চালান, এই রিক্সা চালায় আপনি কত টাকা পান দৈনিক?
এই গাড়ি জমা দিয়ে 400-500 টাকা।
গাড়ি জমা দেওয়া 400-500 টাকা। ফ্যামিলি কি আপনার এইখানেই থাকে না অন্য জায়গায় থাকে?
হ্যাঁ জি, এইখানেই কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জে থাকে। তো কেরানীগঞ্জে সবাই নিয়ে এইখানে থাকেন? হ্যাঁ, তো এই যে যা ইনকাম হয় এটা দিয়ে কি চলে?
চলে মোটামুটি, আল্লাহ ভালোই চালায়।
ভালোই চালায়।
জি হ্যাঁ, চালায়, আল্লাহ ভালোই চালায়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আমরা আপনার এরকমভাবে তিনটা প্রশ্ন করব, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি এক একটা প্রশ্নের জন্য 500 টাকা করে পাইবেন। ঠিক আছে? এই যে কোন সাহাবিকে এরকম বিড়ালের বাবা বলা হইত? কোন সাহাবিকে বিড়ালের বাবা বলা হইতো?
এইটা তো আমার জানা নাই, এইটা তো আমার জানা নাই, এইটা আমার জানা নাই।
হ্যাঁ, এটা আপনার জানা নাই?
না,
আচ্ছা, অজুর ফরজ কয়টা? আমরা যে অজু করি, এই অজুর ফরজ কয়টা?
এটাও আমি ভালো সঠিক জানি না।
মানে আমরা তো সবসময় নামাজ পড়তে গেলে অজু করি, হ্যাঁ, অজু করতে হয় না?
জি হ্যাঁ,
অজুর ফরজ কয়টা
এটাও আবার সঠিক জানি না আমি ভালো।
এটা জানেন না? আচ্ছা, আর পুরুষের দাইমি ফরজ কয়টা? যেমন আমাদের এক ফরজ আছে, এই ফরজ অবস্থা আমাদেরকে থাকতে হয়, ঠিক আছে?
এটা
তো এই পুরুষের দাইমি ফরজ কয়টা?
জি 5টা।
না, হইল না।
<laughs> পুরোটা জানি না আমি, পুরোটা জানি না।
হ্যাঁ, আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনি যেগুলা না জানেন এগুলো জানার চেষ্টা করবেন।
জি
যেহেতু আমরা মুসলমান, আমরা যেহেতু আমাদের দুনিয়ার জিন্দিগিও আছে, আখেরাতের জিন্দিগিও আছে। তা দুনিয়ার জিন্দিগি যাতে আমাদের সুন্দর হয়, আখেরাতের জিন্দিগিও যাতে আমাদের সুন্দর হয়, এই জন্য আমাদেরকে আমাদের জানা উচিত, ঠিক না?
জি
এই জন্য আমাদেরকে জানা দরকার। হ্যাঁ, এই যে মুরব্বী রইল, এই অটোটা হইলো মুরব্বী চালায়। হ্যাঁ, এই যে এই অটোটা মুরব্বী চালায়। হ্যাঁ, এটা আপনার নিজের না ভাড়া?
ভাড়া
ভাড়া। ও, আপনার নিজের না?
না না,
ভাড়া চালাইতে, ভাড়া চালান। তো ভাড়া চালাইলে ভাড়ার জমা কত দিতে হয়?
400 টাকা।
400 টাকা জমা দিতে হয়।
জি
ও, এবং আমল করতে হইব। না না, এই টাকাটা ইনশাল্লাহ আপনি রাখেন।
টাকা লাগবে
না রাখেন, যেহেতু আপনি পারেন নাই, পারলে তো আমরা আপনার এক একটা প্রশ্নের জন্য কত দিতাম?
500 টাকা।
500 টাকা।
জি
এখন আপনার আর কি পুরস্কার দিলাম, কম দিলাম আর কি, ঠিক আছে? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ
আপনি যাতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এগুলি জানতে হইব, জানা দরকার, ঠিক আছে না ইনশাল্লাহ?
জানতে হবে। জি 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 ইনশাল্লাহ, ঠিক আছে।
কি বলেন? এখন এই যে আমরা যেই কাজগুলো করতেছি বা যা করতেছি, এগুলোকে আপনি কি মনে করেন?
এগুলো তো ভালো মনে করি, এগুলো তো শেখার দরকার, ভালো
হুম হুম, এগুলো কি করা উচিত না উচিত না?
উচিত।
দরকার আছে আমাদের জীবনে না দরকার নাই? হ্যাঁ, আমাদের জীবনে এগুলো দরকার আছে।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ দরকার আছে। জি জি,
আসলে আমরা যেহেতু মুসলমান, এগুলো আমাদের প্রয়োজন আছে, আমাদের এইগুলি জানতে হইব, যাই না আমরা আমাদের আমল করতে হইব।
জানতে। জি,
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।